আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আদি ও আসল নকশে সোলেমানি Tabijer kitab দেখাবো। তো এই কিতাবটা খুবই আদি একটা কিতাব। নকশে সোলেমানির জগতে এই কিতাবটাই সর্বপ্রথম বাইর হয়েছিল। যে কিতাবের আপনারা কালারটা দেখেন, এই কালারই, ঠিক আছে। এটা হলো আদি কিতাব, এই নকশে সোলেমানিটা আগের নকশে সোলেমানি। এটার ভিতরে দেখেন, এটা আদি ও আসল 700 বছরের পূর্বের নকশে সুলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ Tabijer kitab 1 থেকে 60 খণ্ড একত্রে। তো দেখেন আপনারা কিতাবটা আমি ভিতরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার ভিতরে একবারে হোয়াইট প্রিন্টার, পাতাগুলি দেখেন আপনারা। তো এই কিতাবটা আপনারা নিতে পারবেন। এটার ভিতরে হলো নকশার খেলা, ঠিক আছে, নকশাই বেশি। যারা আপনারা নকশার কিতাব খুঁজেন তাদের জন্য এটা। তো তারা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবটা নিতে পারবেন। এই কিতাবটা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, প্রেতাত্মা পরীক্ষার নিরীক্ষিত আমল। প্রেতাত্মা পরীক্ষা, জিন কীভাবে আপনারা পরীক্ষা করবেন একটা রোগীর শরীরে থাকলে, পরীক্ষিত আসার। এটার মধ্যে নতুন নতুন আপনারা কিছু তদবির পাবেন এই কিতাবটার ভিতরে। তো যারা আপনারা কিতাবটা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও নিত্য নতুন অনেক কিতাব আপনাদের জন্য আমি নিয়ে আসবো। উর্দু, বাংলা অনেক ধরনের কিতাব নিয়ে আসবো। যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে পরীক্ষিত এবং আধ্যাত্মিক অনেক আমল আপনারা শিখতে পারবেন।